আর কিছুক্ষণের মধ্যেই দিদি ভাইয়ের সঙ্গেও মুলাকাত হবে, ছোট মামুর সঙ্গেও মুলাকাত হবে, মামি ডার্লিং, দিদুন, সবার সাথে, বড় মামু, সবার সাথে মুলাকাত হবে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়ি পৌঁছাবো। ভীষণ ভালো লাগছে, কারণ আর বাড়ির কাছাকাছি চলে এসেছি বলা যায়। বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করব। বাড়ি তো যাচ্ছি, ফাইনালি আজকেই বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার মুহূর্তটা আশা করি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমার শরীরটা ভীষণ ভীষণ খারাপ, শরীর একদমই ভালো নয়, লুজ মোশন হচ্ছে আর প্রচণ্ড উইক। সব থেকে বড় কথা হচ্ছে এত কাজের প্রেশার আমি আর করে উঠতে পারছি না। দুটো ছেলে মেয়েকে দেখা মানে বুঝতেই পারছো, তার উপর পুরো সংসারের কাজকর্ম আমি আর পারছি না, মানে আমার শরীর আর সায় দিচ্ছে না। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু আমি ভেতরের দিক থেকে প্রচণ্ড উইক, আর পেরে উঠছি না। মানে বাড়ি না গেলে আমি বোধহয় আর সুস্থ হব না, এতটাই আমার শরীর খারাপ। মানে কেউ একটা হেল্প করবারও নেই, কি আর করব। তো চলো, সমস্ত কিছু প্যাকিং হয়ে গেছে, ছেলে মেয়েকেও রেডি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে যাচ্ছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা কি হয়। চলো একবার লাগেজগুলো দেখিয়ে নিই যে আমার কি অবস্থা। এই লাগেজগুলো প্যাকিং করতেও কতটা কষ্ট হয় বলো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখে আইডিয়া করতে পারবে। চলো সেটাই তোমাদের সঙ্গে এখন দেখিয়ে দিই। আইডিয়া করতে পারছো বন্ধুরা, এই এতগুলো জিনিস কিন্তু আমাকে একা হাতে সমস্ত কিছু প্যাকিং করতে হয়েছে। আর এগুলো হচ্ছে সবই ছেলের এবং মেয়ের জিনিসপত্র। আমার কয়েকটা জামা কাপড় নিয়েছি, ব্যাস এইটুকুনি, আর আমার বলতে কিছু নেই। সমস্ত এই প্যাম্পার্স কাল এসছে, সমস্ত কিছু, এই যে কম্বল দেখছো, এত কিছু ব্যাগ পত্র এদের, কারণ একটা ছেলে মেয়েরই কত লাগেজ হয়, আবার দুটো ছেলে মেয়ের বুঝতেই পারছো। সমস্ত ওদের খাবার দাবার সমস্ত যতটা পেরেছি নিয়েছি, বাকিগুলো ওখানে গিয়ে কিনে নেবো। আর এই সব চলছে। আর এখানে আমার ছেলে দেখো টিভি দেখছে, এই যে এদেরও রেডি করবো, এদের বিস্কুট দুধ খাইয়ে দিয়েছি অলরেডি। সুন্দরী, সুন্দরী একটু তাকাও মা, ও সুন্দরী, ওই দেখো সুন্দরী তাকাচ্ছে। তুমি ওই মামা বাড়ি যাবে তো জলি বাবু? তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি যাবে তো? হাসছে ছেলে মেয়ে, আজ মামার বাড়ি যাবে। কিন্তু আমার শরীরটা যদি একটু ভালো থাকতো তো একটু আমি খুশি হতাম, কিন্তু শরীরটা আমার ভালো নেই বলে একদমই মনটাও ভালো লাগছে না।
আর কি করব চলো, ঘর প্রায় ফাঁকা, বেডরুম দেখিয়ে দিই। এখানে রেখেছি দুটো ফ্লাক্স, দুটো রেখে যাচ্ছে, দুটো ফ্লাক্স নিয়ে যাব, এতে জল গরম করব আর একটাতে দুধ গুলে নেবো। এই মোটামুটি ঘর দেখো পুরো ফাঁকা, অনেকটাই ফাঁকা। তোমরা হয়তো যারা ডেলি ব্লগ দেখো তারা বুঝতে পারবে। আর কাপ ডিশগুলো এখানে রেখেছি, ছেলে মেয়ে পুরো ভেঙে দিচ্ছিল বলে। তো চলো, ছেলে চলে এসছে, দেখছে মা কি করছে, তাই না? ওই দাঁড়িয়ে পড়বে ধরে, দেখছো এক্ষুনি দাঁড়িয়ে পড়বে। ওই দেখো, ওই দেখো দাঁড়িয়ে পড়লো সঙ্গে সঙ্গে। পড়ে যাবে বাবু, জলি বাবু পড়ে যাবে, আমার তো ওটাই ভয় লাগে তোমাকে, তুমি পড়ে না গেলে হয়। চলো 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 বাইরে চলো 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 বন্ধুরা, পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব যাওয়ার মুহূর্তটা। যাবার জন্য পুরো রেডি হয়ে গেছি। আর আমি এই লং ফ্রকটা পরেছি, গাউন টাইপের যাই বলো না কেন। তো আমি তো রেডি হয়েই গেছি, আর বেবিদেরও রেডি করেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। গাড়ি এসে গেছে, লাগেজ, এইসব লাগেজপত্র। আর আমার বেবিদেরকেও একবার দেখিয়ে দিই।
ছেলে মেয়েকেও পুরো রেডি করে দিয়েছি, এদের নতুন জামা পরিয়েছি, জুতো পরিয়ে দিয়েছি। আর মেয়েকে দেখো হেয়ার ব্যান্ড পরালাম, সঙ্গে সঙ্গে খুলে ফেলে দিল। আর ছেলে আমার দেখো, ছেলে আমার টিভি দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। ওকেও ড্রেস পরিয়ে দিয়েছি, ছেলেকে লাল জামা পরিয়েছি আর মেয়েকে পরিয়েছি কালো জামা। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বেশি সময় নেই, তাই ছেলে মেয়েকে রেডি করে নিয়েছি, লাগেজপত্র সমস্ত গুছিয়ে নিয়েছি। এবার নিচে নিয়ে যাওয়ার পালা। আর যাওয়ার আগের মুহূর্তে আমি বেড কভারগুলোও কেচে দিলাম, কারণ প্রচণ্ড নোংরা হয়েছিল, সেই জন্য কেচে শুকোতে দিয়ে দিলাম। যা হবার হবে।
কথা হয়েছে আমার শরীরটা নিয়ে, কারণ এতটা জার্নি করে যাব তো বুঝতে পারছি না যে শরীরটা ঠিক থাকবে কিনা। আবার আমার ভাইকে বলেছে, পিসিমণি ভাই বোনকে জুতো পরিয়ে আনবে, তুমিও সেজে গুজে আসবে, সেই জন্য আমাকেও একটু সাজতে হয়েছে আর কি, ওই আর কি টুকিটাকি। তো চলো বন্ধুরা, এবার সব গাড়ি এসে গেছে, এগুলোকে এবার লোড করতে হবে। এবার বেবিদের নিয়ে দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ি।
এই বকছে বকছে কেন আমার ফটো তুলছো? বকছে।
ধরে আছে, ধরে আছে। কি করছে দেখো জলি বাবু, উলি বাবলি উলি বাবলি। ওখানে তো সবাই বাবা চা খেতে গেছে, আর আমরা গাড়িতে বসে আছি। দেখো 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 জলিবাবু, এদিকে তাকাও, এদিকে তাকাও জলিবাবু, একটু তাকাও। উলি বাবলি তাকাবে না, তাকাও তাকাও তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। আমরা বন্ধুরা আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। তো গাড়িতে বসে আছি, এখানে দেখাই যাচ্ছে না। আর এদের বাবা আর ড্রাইভার গেছে চা খেতে, আমরা এখন এখানে ফটো সেশন করছি। তাকাও একটু, তাকাও এদিকে বাবু, তাকাও একটু, তাকাও একটু, তাকাও একটু, তাকাও তাকাও একটু। সিটে বসে বসে ওর বাবা ওকে সিটে বসিয়ে দিয়ে গেছে, সিটে বসে বসে দুধু খাচ্ছে, ঘুম হয়ে গেছে সব, প্যাম্পার্সও পাল্টে দিয়েছি। একটু তাকাও, একটু তাকাও তো সোনা মাম্মা, তুমি দুধু খাচ্ছ, পড়ে যাবে বাবু। চলো আর কিছুক্ষণের মধ্যেই দিদি ভাইয়ের সঙ্গেও মুলাকাত হবে, ছোট মামুর সঙ্গেও মুলাকাত হবে, মামি ডার্লিং, দিদুন, সবার সাথে, বড় মামু, সবার সাথে মুলাকাত হবে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়ি পৌঁছাবো। ভীষণ ভালো লাগছে, কারণ আর বাড়ির কাছাকাছি চলে এসেছি বলা যায়। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হবে, অনেক গল্প হবে। এখনকার মতন টাটা। টাটা করে দাও জলিবাবু, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।